আমি আছি হলো পাট গবেষণার এখানে একবারে মোড়ের মধ্যে। আর আমার গাড়ি নিয়ে আসছি, কারণ হলো আমার স্যার যাবে নিকলি ঘোরার জন্য। আর কারণ নিকলি যাবে হলো স্যার এখানে চাকরি করে, তার ফ্যামিলি আসছে এখানে, তাকে নিয়ে ওই কালকেও ঘুরতে গেছিল, কালকে সময় পাই না দিকে, তারপরে চলে আসছে সন্ধ্যা বা সাতটার দিকে। কালকে আসবা ওই সকাল টাইমে, তারপরে তোমাকে নিয়ে ঘুরতে যাব ওই বালিখোলা। আর স্যারের ফ্যামিলি আসছে ঢাকা থেকে, তারা ফ্যামিলি সবাই ঢাকা থাকে। আমি আসলে পাট গবেষণা এখানে দাঁড়িয়ে আছি, তাদেরকে রিসিভ করে একবারে নিকলির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর এখন যে সিজন, নিকলি পানির সিজন, ওখানে দেখার মতো অনেক কিছু আছে। জিরো পয়েন্ট থেকে আলপনা শুরু হয়েছে, ওই পনেরো কিলোমিটার না কত কিলোমিটার আমার এতটা মনে নাই, কিন্তু ওইখানে এখন আরো বেশি ভালো লাগবে। দুই পাশে হাওরের পানি আর মাঝখান থেকে আলপনা।
ফাইনালি আমরা স্পিড বোটটা ভাড়া নিয়ে নিলাম, হাফ ডাউন হলো চার হাজার টাকা। এখন বালিখোলা থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা যদি নিকলি থেকে অষ্টগ্রামের উদ্দেশ্যে যায় এই পানির উপর দিয়ে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। আর আমরা যেটা নিয়েছি স্পিড বোট, সেটা ওই পারে যাইতে লাগবে হলো আধা ঘন্টা। স্পিড বোটটা নেওয়ার কারণ হলো স্যারের ফ্যামিলি আসছে নিকলি ঘোরার জন্য, তার জন্য স্পিড বোটটা নেওয়া হয়েছে। এখন আমাকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি এখন ভিডিও করব। আর ইঞ্জিনের সামনে বসে আছি আর কথাগুলা বলতেছি, কিন্তু আমার কথাগুলা কিছুই শোনা যাচ্ছে না ওই ইঞ্জিনের যে শব্দ। স্পিড বোটের স্পিড ছিল ষাট থেকে সত্তর। আপনারা ভালোভাবে জানেন স্পিড বোট কত স্পিডে চলে। আর আমরা যাব অষ্টগ্রামের পথে, তার জন্য বেশিক্ষণ সময় নিব না, তার জন্য আমি বলছি আরো তাড়াতাড়ি যাওয়া যায় কিনা। আর নদীর যে ঢেউটা, এই ঢেউটা একটু কম, তার জন্য ভালোভাবে যেতে পারছি। আর যদি ঢেউটা যদি একটু বেশি হতো তাহলে স্পিড বোটটা অনেক উপর দিয়ে যাওয়া হতো, কারণ হলো যখন ঢেউটা একটু বাইরে যায় তখন ফাল দেওয়ার চেষ্টা করবে। আমার কাছে এগুলো খুব ভয় লাগে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ইটের বাটা আছে, আর পানি হওয়ার কারণে ইটের বাটা ডুবে গেছে। আর ছোট ছোট নৌকা আমার কাছে খুব ভালো লাগে। স্পিড বোটে এই ফার্স্ট টাইম উঠলাম, আর স্পিড বোট দিয়ে যাচ্ছি আমি হলো অষ্টগ্রামের দিকে। আমার কাছে খুবই ভালো লাগছে, আর আপনাদের কাছে কিরকম লাগছে সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ফাইনালি গন্তব্যে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকো, আর এখানে তিনটা স্পিড বোট আছে। এখন আমরা একটা অটো নেব, অটো নিয়ে ইতনা, মিঠামইন, অষ্টগ্রাম সবই আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখবো। ফাইনালি চলে আসলাম আমরা মিঠামইনের রাস্তায়। আজকে ওয়েদারটা পুরাই জোস, কোনো রৌদ্র নেই, আরামসে ঘুরতে পারছি অটো দিয়ে। রাস্তা একটুকরো ময়লা নাই, কারণ হলো হাড়ের উপরে যে রাস্তাগুলা এগুলো কোনো ময়লা থাকে না। রাস্তার পাশে যে সাইনবোর্ডগুলো দেখছেন এখানে লেখা আছে বাম দিকে ইতনা, ডান দিকে অষ্টগ্রাম। আমি যে পথে রওনা দিচ্ছি সেটা হলো মিঠামইনের রাস্তা, আর মাঝখানে হলো জিরো পয়েন্ট।
মজিপুরের পিক। আর এখানে অনেক বড় সাইনবোর্ড ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলতো, তার জন্য এই সাইনবোর্ডগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। এখন আমরা মিঠামইনের রাস্তায় চলে যাচ্ছি। মিঠামইন কিছুক্ষণ ঘুরবো, তারপর আবার চলে আসবো এই জিরো পয়েন্ট।
আমরা আপাতত জিরো পয়েন্টে আছি আলপনার এখানে। আর আপাতত আমরা এখন অষ্টগ্রামে যাব। আর অষ্টগ্রামের যে আলপনা হয় কত কিলোমিটার আমি ভুলে গেছি, পনেরো পনেরো কিলোমিটার মনে হয়। এই যে আমার পিছে পুরাই আলপনা করা রাস্তা। অনেক আগে আসছিলাম, আলপনাটা অনেক ভালো লাগছিল। আর আরো বৃষ্টি হবে তখন দেখবেন আরো পানির যে ঢেউ, উত্তাল ঢেউ সমুদ্রের মতন হয়ে যাবে। আর যখন বাতাস থাকবে, আপাতত আজকে কোনো বাতাস নাই, আজকে এত রোদও নাই, আর ভালো লাগতেছে ওয়েদারটা। অষ্টগ্রাম জিরো পয়েন্ট যেতে যেতে হালকা একটু ওয়াশরুমে যাবে একজন, তার জন্য এখানে গাড়িটা রাখা হয়েছে। আর আমার এই পাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, যে আমার এই পাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন টিনের ঘর সবগুলা। আর এখানে বনের লাশ আছে, এখানে বেশিরভাগ গরু পালা হয়, গরু মহিষ। আর এই ছোট্ট একটা গ্রাম, এই গ্রাম হলো বাঁশতলা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ছোট ছোট ঘর বাড়ি আছে, এখানে ফ্যামিলি থাকে চার থেকে পাঁচজন, এরকম করে অনেক জায়গাতেই ফ্যামিলিগুলো এরকম ভাবে থাকে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ফ্যামিলি থাকে। এই পাশে পুরাটাই হাওর, আর ওয়েদারটা পুরো জোস লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আবার এই পাশে যে গ্রাম অঞ্চলে যারা বসবাস করে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ফাউ, আর যারা গ্রামের যারা এখানে বাস করে তারা এই পার থেকে এই পারে আসে।
সবাই মিলে ওই কাজটা করা হয়েছে। আর আপনাদের দেখাবো ওই কাঠের পুল, এই কাঠের পুলে এখন আমি যাব। এই গ্রামের যে লোকজন যারা শুধু ওই পারের থেকে এই পারে আসে, এই কাঠের পুল দিয়ে যাতায়াত করে। আবার এখানে আবার নৌকা আছে, নৌকা দিয়েও চলাফেরা করে। বেশিরভাগ এই ফুলটা দিছে ওই গ্রামের সবাই আসতে পারে। ওই পারেও আবার ফুল আছে, ওই বাড়িঘর যারা গ্রাম গ্রামে এ পারে থেকে ওই পারে আসে রাস্তায়। আমরা এখন চলে যাব, আমাদের স্পিড বোট চলে আসছে। এই যে আমি স্পিড বোটে দাঁড়ায় আছি, আর এখন আমরা চলে যাব হাওর রিসোর্ট মিঠামইন থেকে এখন বালিখোলা উদ্দেশ্যে চলে যাব।
ফাইনালি স্পিড বোটটা ছেড়ে দিল, তার স্পিড ছিল ষাট। আর এখন আমরা বালিগোলার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর অষ্টগ্রামটা আর মিঠামইন, ইতনা সব জায়গায় ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আর সবাইকে আসসালামু আলাইকুম, ভিডিওটা অতটুকুই।